Hello students, welcome to C R P Academy. C R P একাডেমিতে তোমাদের সকলকে স্বাগত এবং প্রত্যেককে গুড মর্নিং। এবং আজকে বারোই জানুয়ারি স্বামী বিবেকানন্দের জন্মদিন এবং জাতীয় যুব দিবস। তো প্রত্যেককে অনুরোধ করব স্বামীজির দেখানো পথ এবং আদর্শকে অনুসরণ করে চলার জন্য। তো যাই হোক, আজকে কোনো রকম জিকে প্র্যাকটিসের নেই বা কোনো রকম ক্লাস নেই, কিন্তু আজকে তোমাদের স্বার্থেই, তোমাদের জন্যই কিন্তু একটা গুরুত্বপূর্ণ ঘোষণা এবং একটা আপডেট নিয়ে তোমাদের জন্য চলে এসেছি। সেটা দেখতেই পাচ্ছ যে অবিলম্বে পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবলের বিজ্ঞপ্তি প্রকাশের দাবিতে শিয়ালদহ থেকে ধর্মতলা পর্যন্ত একটা মহা মিছিল এবং পথসভার আয়োজন করা হয়েছে। এবং সেটা কবে আয়োজন করা হয়েছে? আগামী আঠেরোই জানুয়ারি, এবং এটা জমায়েত হবে শিয়ালদা স্টেশনে বেলা সাড়ে এগারোটার সময়। তোমরা জানো বিগত অনেক মাস হয়ে গেল যেখানে কোনো রকম পরীক্ষার কোনো রকম নোটিফিকেশান নেই, কোনো রকম বিজ্ঞপ্তি নেই, কোনো রকম আপডেট নেই। এবং কবে থেকে সে শুনে আসছি যে নোটিফিকেশান বেরোবে, নোটিফিকেশান বেরোবে, কিন্তু মাসের পর মাস, দিনের পর দিন কিন্তু ভ্যাকান্সি থাকা সত্ত্বেও কোনো রকম বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশ করা হচ্ছে না। সেই পিএসসির দু একটা এক্সামের জন্য ভ্যাকান্সি বেরিয়েছে, ফুড এসআই, ক্লার্কশিপ এবং মিসলেনিয়াস। এছাড়া পুলিশ পরীক্ষা যেটা প্রত্যেক বছর একদম নির্দিষ্ট নিয়ম মেনে, আর ডাব্লিউবিপি এসআই বলো, KP এসআই বলো, ডাব্লিউপি কনস্টেবল বলো, KP Constable বলো, আর সমস্ত পরীক্ষার যে প্রত্যেক বছর যে এক্সামগুলো হয় নিয়মিত যে বিজ্ঞপ্তিগুলো বেরোয় সেটাই কিন্তু নিয়মিত ব্যাপারটা থাকছে না, একটা অনিয়মিত হয়ে যাচ্ছে। এবং বিগত দিনগুলোতেও দেখেছি ডাব্লিউবিপি যতবার নেই একবার করে আন্দোলন করা হচ্ছে, তারপরে কিন্তু একটা করে নোটিফিকেশান বের করছে। তার মানে কি, আমাদের আন্দোলন করতে হবে, তারপরে গিয়ে নোটিফিকেশান বেরোবে। আন্দোলন না করলে নোটিফিকেশান বেরোবে না। এখন এই আন্দোলনটাও কিন্তু চাকরি পাওয়ার একটা প্রসেসের মধ্যে যেন ঢুকে গেছে। তো বিগত অনেক মাস হয়ে গিয়েছে কোনো রকম নোটিফিকেশান নেই, এবং এটা হচ্ছে তোমাদের নিজেদের স্বার্থ জড়িয়ে রয়েছে এর মধ্যে থেকে। শুধুমাত্র ঘরে বসে মানে ওই ফেসবুকে বড় বড় পোস্ট করলে কিন্তু হবে না, ঠিক আছে? আর কমেন্ট বক্সে স্যার ম্যাডামদের গালাগালি দিলেও হবে না, কেননা বিগত দিনে এরকমও দেখা গেছে যে স্যারের সংখ্যা বেশি হয়ে গেছে আর ছাত্রছাত্রী উপস্থিত হয়নি এই আন্দোলনের জন্য, ঠিক আছে? এরকমটা কিন্তু দেখা গেছে। তো এটা নিজেদের স্বার্থ। আমাদের কি কি দাবি থাকবে তোমরা এখান থেকে দেখে নিতে পারো। দেখো, কনস্টেবলের নতুন ভ্যাকান্সির আবেদন সরকার এবং অর্থ দপ্তর অনুমোদন দেওয়ার পরেও কেন বিজ্ঞপ্তি বার করা হচ্ছে না? দ্রুত নতুন বিজ্ঞপ্তি প্রকাশ করতে হবে। সমস্ত এসআই এবং এএসআই পদ এবং পুলিশের সমস্ত বিভাগের নিয়োগের বয়সের যে ঊর্ধ্বসীমা তিরিশ বছর করতে হবে, ঠিক আছে? অর্থাৎ বয়সের যে ঊর্ধ্বসীমা সেটাকে বাড়াতে হবে, সেরকম একটা দাবি থাকবে।
এছাড়া বিগত যে এক্সামগুলো হয়ে গিয়েছে তাদের নন জয়েনিং সিটগুলোর, ঠিক আছে, সেকেন্ড মেরিট লিস্ট কিন্তু প্রকাশ করতে হবে, যাতে করে যারা ওয়েটিংয়ে রয়েছে তারাও যাতে চাকরি পেয়ে যেতে পারে। এবং যে কোনো নিয়োগ প্রক্রিয়া এক বছরের মধ্যে সম্পূর্ণ করতে হবে। তোমরা জানো একটা প্রক্রিয়া এখন কত দীর্ঘায়িত হয়ে যাচ্ছে, সেটা অ্যাপ্লিকেশান থেকে শুরু করে ফাইনাল রেজাল্ট পর্যন্ত, ঠিক আছে। তো সমস্ত দাবি দাওয়া থাকছে এবং প্রত্যেককে বলবো আঠেরোই জানুয়ারি আঠেরোই জানুয়ারি শিয়ালদা স্টেশনে, সময় দেখো দুপুর বা সকাল সাড়ে এগারোটার সময়, ঠিক আছে, এগারোটা তিরিশ মিনিটে, ঠিক আছে, বাংলার একটা বৃহত্তম পথসভা এই দিন হতে চলেছে পুলিশ পরীক্ষার বিজ্ঞপ্তি প্রকাশের দাবিতে। এবং এই মহা মিছিল এবং পথসভাতে কিন্তু প্রত্যেকের আশা চাই, ঘরে বসে পোস্ট করলে কিন্তু কোনোদিনই হবে না। আন্দোলন দাবি দেওয়া ঘরে বসে পোস্টের মাধ্যমে হয় না, তার জন্য কিন্তু পথে নামতে হয় এবং পথে কিন্তু আন্দোলন করতে হয়, ঠিক আছে। এবং আরেকটা জিনিস, তোমরা ভবিষ্যতে আইনেরই রক্ষাকর্তা হতে চলেছ, তো এই কথাটা কিন্তু মাথায় রাখতে হবে। এই যে পথসভা, এই পথসভাটা কিন্তু একদমই শান্তিপূর্ণভাবে হবে, ঠিক আছে। এটি একটি শান্তিপূর্ণ পথসভা হতে চলেছে। সেদিন কলকাতার রাজপথে কিন্তু আমরা আশা করছি কম করে চার থেকে পাঁচ হাজার ছেলে মেয়ের সমাগম হবে, ঠিক আছে। এবং এটা কিন্তু তোমাদেরই করতে হবে। চার থেকে পাঁচ হাজার বললাম, এরকমটা কিন্তু মানে বাস্তবে তোমাদেরই করতে হবে, অর্থাৎ চার থেকে পাঁচ হাজার ছেলেকে কিন্তু আসতে হবে শিয়ালদা স্টেশনে। এটা কিন্তু তোমাদেরই একটা স্বার্থ কিন্তু এখানে রয়েছে। আমরা জাস্ট তোমরা গাইড, মানে তোমাদের গাইড করছি, তোমাদের পথ দেখাচ্ছি, কিন্তু আলটিমেট পরীক্ষায় তোমরা বসবে, আলটিমেট ফর্ম ফিল আপ তোমাদের করতে হবে, মাঠে গিয়ে তোমাদের দৌড়াতে কিন্তু তোমাদেরই হবে। তো এই চাকরির দাবিতে কিন্তু তোমাদেরই রাস্তায় নামতে হবে, এই আন্দোলনে যোগ দিতে হবে। এবং একটাই উদ্দেশ্য নিয়ে সবাই আসবে, কনস্টেবলের নতুন ভ্যাকান্সি সরকার এবং অর্থ দপ্তর অনুমোদন দেওয়ার পরও কেন বের করা হচ্ছে না, এবং তা দ্রুত বের করতে হবে। এবং আমরা ভীষণভাবে হতাশাগ্রস্ত, কেন মানে বিগত বছরগুলোতে এবং মাসগুলোতে কিন্তু কোনো রকম ভ্যাকান্সি সেরকমভাবে বেরোয়নি এবং যেগুলো বেরিয়েছে সেগুলো খুবই সীমিত। এবং অবশ্যই অবশ্যই আঠেরো জানি জানুয়ারি পথে নামতে, এমনকি আগামী দিনেও যদি প্রয়োজন পড়ে অনশনেও কিন্তু বসতে তোমাদের হবে। এই উদ্দেশ্য নিয়ে কিন্তু সেদিন তোমাদের আসতে হবে। ভয় করলে কিন্তু চলবে না, তোমরা কিন্তু আইনেরই রক্ষাকর্তা হতে চলেছ একদম শান্তিপূর্ণভাবে। আমি এখানে মার্ক করে দিচ্ছি, শান্তিপূর্ণভাবে কিন্তু এই পথসভাটা হবে, ওকে। আর ঘরে বসে আন্দোলন হয় না, আবারও বলছি, ঠিক আছে। এমনটা না হয় যে স্যারেরা বেশি হয়ে গেল আর ছাত্রদের দেখাই পাওয়া গেল না, এরকমটা যেন না হয়। প্রত্যেককে প্রত্যেকে কিন্তু ওই দিন আসা চাই। তো উদ্দেশ্য একটাই, নতুন বিজ্ঞপ্তি এবং সাব ইন্সপেক্টরের যে বয়সসীমা তিরিশ কিন্তু আমাদের করতে হবে, তবে কিন্তু আমরা উপকৃত হব, ওকে।
তো আরও একবার আঠেরোই জানুয়ারি আসছে দিন, দলে দলে প্রত্যেকে যোগ দিন এবং আমাদের পথসভাকে সকলে জম জনসমুদ্রে পরিণত করো, ঠিক আছে? এবং একটাই অনুরোধ, আমাদের দ্রুত নিয়োগের নোটিফিকেশান বের করে দিন। ওকে, তো এই পোস্টারগুলো তোমরা দেখতে পারো, পোস্টারগুলো তোমরা স্ক্রিনশট নিয়ে নিতে পারো এবং এই পোস্টারগুলো তোমরা প্রত্যেকে নিজেদের যে সোশ্যাল মিডিয়া রয়েছে সেগুলোকে তোমরা পোস্ট করো এবং নিজেদের বন্ধু বান্ধব যারা পরীক্ষার প্রস্তুতি নিচ্ছে তাদেরও এই অভিযানে কিন্তু আমাদের সাথে সামিল হওয়ার জন্য আহ্বান জানাও। কেননা আন্দোলন একজন দুজন তিন চারজনকে নিয়ে হয় না, আন্দোলনের জন্য কিন্তু প্রত্যেকে পথে নামতে হয় এবং নিজেদের দাবি দাওয়াগুলোকে সঠিকভাবে কিন্তু বলতে হবে। ওকে, না হলে কিন্তু এইভাবে চলতে পারে না। তো এই ছিল গুরুত্বপূর্ণ তোমাদের আজকের কোনো রকম ক্লাস নেই, কিন্তু তোমাদেরই স্বার্থে আমরা তোমাদের জন্য নিয়ে আসলাম এরকম একটা আন্দোলনের আভাস। আঠেরোই জানুয়ারি বেলা সাড়ে এগারোটা, তোমরা কিন্তু প্রত্যেকে এটা মেনশন করে দাও, তোমাদের বন্ধুদের ছড়িয়ে দাও এবং শেয়ার করো প্রত্যেকের যারা যারা প্রস্তুতি নিচ্ছে, এবং যার আরও যদি কোনো রকম কোচিং সেন্টার থাকে তাদেরও জানাও ব্যাপারটা, যাতে করে আরও বেশি পরিমাণে ইনভলভমেন্ট হয়ে থাকে আমাদের এই আন্দোলনে। ওকে, তো বিগত বছরেও যেভাবে CRP Academy তোমাদের পাশে ছিল, বর্তমানেও যেভাবে পাশে রয়েছে এবং ভবিষ্যতেও সেভাবে CRP Academy পাশে থাকবে। যেভাবে ক্লাস চলছিল, ক্লাস চলছে এবং সেইভাবেই ক্লাস চলবে। আমাদের CRP Academy তে ফলো করো, তোমাদের স্বার্থে পাশে ছিলাম, পাশে আছি এবং পাশে থাকবো। এবং নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশের বেল আইকনটা প্রেস করে রাখো এবং আমাদের টেলিগ্রামে যুক্ত হয়ে যাও ক্লাসের সমস্ত আপডেট, মক টেস্ট এইসব পাওয়ার জন্য এবং আমাদের সাথে তোমাদের সাফল্যটাকে উদযাপন করার জন্য। ওকে, তো তোমাদের কার কি মতামত রয়েছে কমেন্ট বক্সে কমেন্ট করবে এবং প্রত্যেকের কিন্তু আশা চাই। তো এখানেই শেষ করলাম, প্রত্যেককে all the best, thank you, bye.